আপনার বন্ধুটি হঠাৎ করে একটা মেসেজ পাঠিয়ে সেটি ডিলিট করে দিল। আপনি ক্লিক করতে গেলেন, ততক্ষণে লেখা এসে গেল this message was deleted. আচ্ছা, কি লেখা ছিল সেই মেসেজে? ভাবছেন আর জানা যাবে না? ভুল ভাবছেন, কারণ আজকের ভিডিওতে আমি এমন এক অ্যাপ দেখাবো যেটা দিয়ে আপনি সব ডিলিট হওয়া মেসেজ পড়তে পারবেন, হোয়াটসঅ্যাপ, মেসেঞ্জার, এমনকি টেলিগ্রাম থেকেও। চলুন দেখি নেই এই অসাধারণ অ্যাপটি কীভাবে কাজ করে। তো বন্ধুরা, আমার হাতে দুটি ফোন নিয়ে নিয়েছি, একটা আমার বন্ধুর ফোন, একটা আমার ফোন। আমার বন্ধুর ফোন থেকে আমি মেসেজ দিচ্ছি, লিখতেছি হ্যালো, কেমন আছেন। এই দেখুন আমার ফোনে মেসেজ দুটি চলে এসেছে, নোটিফিকেশন চলে এসেছে। তো এখন আর বন্ধুর ফোন থেকে দুটি মেসেজ কেটে দিলাম, এই ক্লিক করলাম, কেটে দিলাম। এখন দেখুন আমার আমি এখন আমার ওর প্রোফাইল ঢুকতেছি, এখানে লেখা উঠেছে this message was deleted, এখানে দেখা যাচ্ছে না। এখন দেখা যাক আমার অ্যাপসটি কি সত্যি কাজ করে কিনা। আমার কাঙ্ক্ষিত অ্যাপসের মধ্যে চলে গেলাম, এখানে একটা পিন সেট করেছিলাম, পিনটা দিয়ে দিলাম। হ্যাঁ, এই দেখুন এখানে আমি যে যে মেসেজগুলো আমার ফোনে এসেছিলো, যদি ও ডিলিট করে ফেলেছে, এরপরও এখানে ওর মেসেজগুলো উঠে উঠে গেছে। হ্যালো কেমন আছেন, আমি এটা আমার বন্ধুর ফোনে লিখেছিলাম, পরে ডিলিট করে দিয়েছিলাম। তো এখানে এটা সেভ হয়ে আছে। একই প্রসেসে মেসেঞ্জার, টেলিগ্রাম, হোয়াটসঅ্যাপ সব একই রকম। তো এই কাজটি কীভাবে করবেন, কীভাবে ডাউনলোড করবেন, সুন্দরভাবে কীভাবে সেটিং করবেন, এগুলো আপনাদেরকে একের পর এক সব দেখিয়ে দিচ্ছি। চলুন শুরু করা যাক। তো প্রথমে আপনারা প্লে স্টোরে যাবেন, ফোন থেকে প্লে স্টোরে গিয়ে ওখানে লিখবেন Notisave, N O T I S A V E, Notisave. এরপরে দেখবেন অ্যাপস চলে আসছে। দ্বিতীয় নম্বর যে অ্যাপসটা, বেল আইকনের মতো একটা চিহ্ন, এটা থেকে এটা ইনস্টল করে নেবেন। তো ইনস্টল হয়ে গেলে এটাকে ওপেন করে নেবেন। ওপেন করার পর আপনার অনেকগুলো অ্যাক্সেস যাবে, আপনারা সবগুলো অ্যালাউ করে দেবেন। তো আমি অ্যালাউ করে দিচ্ছি, তারপর নেক্সটে দিবেন, এরপরে নোটিফিকেশন আসলে এগুলো অ্যালাউ করে দিবেন। তারপর আমি নেক্সটে দিচ্ছি, এরপরে আপনার ফোনের অ্যাক্সেস হবে, সো আপনি এখান থেকে ওইটাকে অন করে দিবেন, অ্যাক্সেসটা দিয়ে দিবেন। আমি অ্যাক্সেস দিয়ে দিলাম, এটা লোডিং নেবে, লোডিং হবে, লোডিং হওয়ার পর চালু হয়ে যাবে। এখানে আপনি যে অপশনগুলো আছে এগুলো অন করার দরকার নাই, এগুলো অফ করে দিবেন, চাইলে অন করে দিতে পারেন, কোনো সমস্যা নাই। তো এগুলো আমি এখানে অফ করে দিচ্ছি। তো এরপরে আসবে হলো এখান থেকে আপনি পাসকোড নম্বর যেই আইকনটা আছে আপনি এটাকে অন করে দিবেন। অন করার পর এখানে একটা পাস পিন সেট করে দিবেন। আমি চারটার সঙ্গে পিন দিচ্ছি, এটাকে আবার পুনরায় দিতে হবে কনফার্ম করার জন্য, আবার দিয়ে দিচ্ছি।
এরপর আপনি এখানে যে দেখতেছেন সেভ নোটিফিকেশন, এটাই ক্লিক করবেন। ক্লিক করার পর এখানে আপনি কোন কোন অ্যাপ থেকে আসা নোটিফিকেশন অথবা কোন কোন অ্যাপ থেকে আসা মেসেজগুলো আপনি সেভ রাখতে চাচ্ছেন, কেটে দেওয়ার পরও দেখতে চাচ্ছেন, ওই অ্যাপগুলোর পারমিশন দিয়ে দিবেন। এখানে সবগুলো সবগুলোকে আপনার সবগুলো অন করে দেওয়ার কোনো প্রয়োজন নাই। এখানে অল অ্যাপস এটা আপনি অফ করে দিবেন। এরপর যে যে অ্যাপসের নোটিফিকেশন অথবা যে যে অ্যাপসের মেসেজ আপনার সেভ করা প্রয়োজন ওইগুলো শুধু অন করে দিবেন। যেরকম আমি এখানে নিচ থেকে স্ক্রল করে এখানে হোয়াটসঅ্যাপ এটাকে অন করে দিলাম, হোয়াটসঅ্যাপ আছে, এরপরে মেসেঞ্জার এটাকে অন করে দিলাম, ফেসবুককে অন করে দিলাম। এরকম আপনার যেটা যেটা প্রয়োজন, টেলিগ্রাম যেগুলোর মেসেজগুলো আপনার সেভ করা প্রয়োজন, ইমো আছে, এগুলো প্রত্যেকটা আপনি অন করে দিবেন আপনার প্রয়োজন মতো। আমি আমার প্রয়োজন মতো এগুলোকে সেভ করে দিলাম। ব্যাস, আমাদের কাজ এখানেই শেষ। এখন যদি আপনাকে কেউ মেসেজ দিয়ে ডিলিট করে দেয়, আপনি খুব সহজেই দেখে নিতে পারবেন আমার এই দেখানো এই প্রসেসগুলো লক্ষ্য করে। পরবর্তীতে দেখা হবে এর থেকেও বেশি ইন্টারেস্টিং কোনো অ্যাপস অথবা গোপন কোনো সেটিং নিয়ে। ততক্ষণ পর্যন্ত সুস্থ থাকুন।